তো আমরা এখন রাস্তা পার হব, পার হয়ে আসেন ভাই আসেন, দেখবো দক্ষিণ বগুড়া গোরস্থান বাইতুর রহম মসজিদ ও ভাই ভাই পাগলা মাজার প্রকল্প সংস্থা। পাগলা মাজার জিনিসটা কি? মসজিদের ভিতরে অজুখানা, এদিকে মসজিদ, গোরস্থান, মসজিদ। মসজিদটা অনেক সুন্দর, খুবই চমৎকার করে নির্মাণ করা হয়েছে। নির্মাণ শৈলীটাও খুব আধুনিক। এখানে একটা বিষয় দেখা যাচ্ছে যে প্রত্যেকটা কবরই বাঁশ দিয়ে, বাঁশের খাঁচার মতো বেড়া দিয়ে ঘিরে দেওয়া আছে, আর প্রত্যেকটা বেড়ার মুখেতেই একটা করে নাম লেখা আছে। সম্ভবত সরকারি কবরস্থানে যেমন হয় যে একবার কবর দেওয়া শেষ হয়ে গেলে তার উপর মনে করেন আবার মাটি ফেলে দিয়ে তার উপর আবার কবর দেওয়া হয়, এখানে সম্ভবত এরকম হয় না। এখানে যদি ওই রকমই হইতো তাহলে দেখা যেত যে এই নামগুলা লিখতো না, এরা পার্মানেন্টভাবে এই যে এসএস দিয়ে আবার খোদাই করে লিখে রাখছে, পার্মানেন্টভাবে এগুলা সম্ভবত বুকিং করে দেওয়া হয়েছে। এটার পরবর্তীতে এর উপরে আর কোনো হয়তোবা কবর দেওয়া হবে না। এরিয়াটা অনেক বড়, জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর, সুন্দরও বলা যায়। মাঝে মাঝে রাস্তা আছে, রাস্তা দিয়ে যাওয়া যাবে। অনেকটা পার্কের মতো সিস্টেম করা হয়েছে। এটাকে কি বলবেন, গোরস্থান পার্ক ওই জাতীয়ই। এই যে দরুদে হাজারি, এর অর্থ কি আমি জানি না। এখন দরুদে হাজারি লিখে এখানে কিছু হলো বাংলা বাংলা ফ্রন্টে লেখা আছে বিভিন্ন কালাম। এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, আপনাদের যদি কারো কোনো আইডিয়া থাকে বলতে পারেন কমেন্টে। একেবারে রাস্তা দিয়ে ই করে রাখা হয়েছে। সামিউল হাসান দিনু, এই যে স্বামী স্ত্রীর কবর দিয়ে রাখা হয়েছে। এখানে বসার ব্যবস্থা আছে, যারা মাটি দিতে আসবে তারা এইগুলা ব্যবহার করতে পারবে। অজুর ব্যবস্থা আছে, আবার অনেকে আইসা এখানে জিয়ারতও করতে পারবে। অনেক বড় জায়গা।
অনেক বড় জায়গা, অনেকেই এখানে ফুলের গাছও দেওয়া আছে। মানুষের প্রিয়জনদেরকে সম্মান জানানোর জন্য তারা ফুলের গাছ ইত্যাদি দ্বারা সুশোভিত করার চেষ্টা করছে। আমি জানি না এটা ইসলামে কতখানি সমর্থন করে, মনে হয় করে না, কারণ সৌদি আরবে দেখা যায় অনেক কবরস্থান আছে, সাহাবায়ে কেরাম তারা যারা শায়িত আছে, শুধুমাত্র একটা পাথর দ্বারা সেখানে চিহ্নিত করা আছে। এখানে আবার একটা বীর মুক্তিযোদ্ধা লেখা আছে। তাদের কবর যেহেতু বাঁধাই করা বা একেবারে পার্মানেন্টলি ভাবে এইভাবে রাখা হয় নাই, সেখানে আমাদের এই কবরগুলোর নাম লিখে লিখে শনাক্ত করে একেবারে এই যে পলি দিয়ে ঢেকে রাখা আছে। এরকম করে রাখা কতটা শরীয়তসম্মত আমার সঠিক জানা নাই। যদি আলেম ওলামা কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে তারা জানাতে পারেন। আর মাঝে মাঝে দরুদে হাজারি নামে এইগুলা আছে লেখা, থাকতে পারে এর কোনো ফজিলত যেটা আমার জানা নাই। ওই পাশ থেকে এই পাশের হলো যারা মরহুম মৃত ব্যক্তি, তারা মনে হয় একটু ধনী টাইপের হতে পারে। এইগুলা সব পাকা করে বাঁধাই করা কবরস্থান, একেবারে টাইলস লাগানো আছে। একটা বিষয় আমি আর মনে হয় যে যদি কবরটা যদি শান্তির জায়গা বা ভালো কিছু করতে পারেন, সেইটার জন্য দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় ইমান আমলের হালতে থাকা, ভালো কাজ করা, সৎকর্ম আমলে সালে করা উচিত। মরার পরে, একজন ব্যক্তি মারা যাওয়ার পরে সেই কবরগুলা এইভাবে বাঁধাই করে রেখে দেওয়া, এটা কতটা কি কি উপকারে আসবে একজন মৃত ব্যক্তির, এটা মনে হয় প্রশ্নের মুখোমুখি, এটা মনে হয় প্রশ্নবিদ্ধ একটা ব্যাপার। একেবারে কবরস্থানকে টাইলস দিয়ে বাঁধাই করে এইভাবে রাখা যায় কি না, যে যদিও এই কবরগুলাকেও কোনো না কোনো আলেমে দিনই জানাজা পড়াইছে, কোনো না কোনো আলেমে দিনই এইগুলাকে ওই অনুমোদন দিয়েছে, তাছাড়া তো হওয়ার কথা না। আমি এই প্রথম দেখলাম যে এই এত দীর্ঘ বড় একটা কবরস্থান আর সেইগুলাতে এরকম করে টাইলস দিয়ে বাঁধাই করা। হালে টাইলস হয়েছে, আগে ইট দিয়ে বাঁধাই করা ছিল মনে হয়, এলা সম্প্রতি করা হয়েছে। এটার আবার অর্ধেকে টাইলস নাই, কি কারণে যেন নাই এটা বলা কঠিন। অর্ধেকে টাইলস আছে, অর্ধেকে টাইলস নাই। এইটা আবার এক একটা আলাদা রঙে আলাদা ঢঙ্গে বানানো হয়েছে এই কবরস্থান। ফুলের গাছের শোভা পাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি এই কবরস্থানে আসার পরে যদি এই কবরের মাইয়াতেরা নেক আমল করে যায় থাকে, তারা যদি পবিত্র আত্মা হয়ে থাকে, তারা তো এমনিতেই আল্লাহর কাছে সান্নিধ্যের দাবিদার, হকদার। আল্লাহ পাক তাদেরকে জান্নাত নসিব করবেন।
হাসরের মাঠের পূর্ব পর্যন্ত তারা ইল্লিনে থাকবেন, আর বদকার হলে তো সিজ্জিনে থাকবেন। নাউজুবিল্লাহ মিন জালেক, আল্লাহ যেন কাউকে এরকম বদনসিব না করে। এখানে এসে এরকম পাকা বাঁধাই করা কবরস্থান আমি লাইফে এই প্রথমেই দেখলাম। আমাদের গ্রামে বা আমাদের শহরে একটা আছে, সেখানে একজন ব্যক্তিরই কবর টাইলস দিয়ে বাঁধাই করে রাখছে। ওইটা দেখেই আমার অনেক খটকা লাগতো, অনেক প্রশ্ন মনের মধ্যে জাগতো। এখানে আসে প্রশ্নটা অনেক বেশি আবার প্রশ্নের জিজ্ঞাসার সম্মুখীন হয়ে গেল যে এটা হয়তোবা আমি জানি না কি ঠিক বেঠিক, কেউ জানলে আমাকে জানাবেন। আমি আপাতত এখান থেকে বের হয়ে যেতে চাচ্ছি। কোনো মরহুমের আত্মীয় স্বজনেরা আসছে, তারা জিয়ারত করতেছে, দোয়া কালাম করতেছে, দোয়া খায়ের করতেছে। এই যে একটা বিষয় বহুত প্রায় ম্যাক্সিমাম কবরেই দেখা যাচ্ছে, এই দরুদে হাজারি নামে একটা বিষয় এরা লাগাই রাখছে। এর পাশেই বগুড়া শহরের বড় বড় ডায়াগনস্টিক সেন্টার যেগুলো, তাদের একটা পপুলার, তার টাওয়ারের মাথাটা দেখা যাচ্ছে। এটার মাথার উপরে উঠলে মনে হয় পুরা বগুড়া শহরের দৃশ্যটাই দেখা যাবে। এই যে এইটাতে ওই একই অবস্থা, দরুদে হাজারি। এগুলা সম্ভবত মাইয়াতের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দিয়ে রাখা হয়েছে। তা এখন মাইয়াতের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে যদি দিয়ে রাখা হয়, তাহলে বিষয়টা কি এমন নয় যে একটা লাইব্রেরিতে অনেক বই আছে, বইয়ের ভিতর ইলিম আছে, কালাম আছে, জ্ঞান আছে, কিন্তু যতক্ষণ না সেটা আমরা অর্জন করতে পারতেছি ততক্ষণ পর্যন্ত ওইটা কি আমাদের কোনো কাজে আসে? বিষয়টা অনেকটা এরকম হইতে পারে। আবার আপনারা কোনো মেডিকেল স্টোরের কথা ভাবতে পারেন যে মেডিকেল স্টোরের যে অপারেটর, যে পরিচালক, সে কিন্তু স্টোর কিপার, কিন্তু ডাক্তার না। তার কোনো চিকিৎসার প্রয়োজন হলে সে ওখান থেকে নিয়ে কিন্তু সাধ্যমতো চিকিৎসা করতে পারে না, তাকে কিন্তু একজন ডাক্তারের শরণাপন্ন হতে হয়। আমার এইরকমই লাগতেছে বিষয়টা, আপনাদের কেমন লাগতেছে আমাকে জানাবেন।